শুভ সকাল। আজ হলো রবিবার, দারুণ সুন্দর একটা রোদ ঝলমলে দিন। এখন ইংল্যান্ডে যেহেতু গরম বেশ ভালোই পড়ে গেছে, তো তাই একটুখানি লক্ষ্য করে দেখুন প্রত্যেকেরই বাড়ির ব্যালকনিতে ওই ইজি চেয়ার বা এমনি বসার চেয়ার, টেবিল এই সমস্ত কিছু পাতা রয়েছে। এখানকার লোকজন যেহেতু রোদ খুব একটা পায় না, তো তাই একটুখানি যখনই রোদে দেখা পায় তখনই রোদ পোয়াতে বাইরে বেরিয়ে পড়ে। এখন এখানে সাড়ে নটার মতন বাজে। আজকে ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। একে তো রবিবার, তো তাই ঘুম থেকে ওঠার কোনো তাড়া ছিল না, আর তার উপরে কালকে যেহেতু ঘুরতে বেড়াতে গিয়েছিলাম, খুব আনন্দ করে দুখানা পাহাড়ে তো চড়েছিলাম, কিন্তু আজকে পায়ে বেজায় ব্যথা হয়েছে, তাই আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি। সাড়ে নটা বেজে গেল, আর এদিকে শুধুমাত্র আমার স্নান আর পুজোটা সারা হয়েছে। তো বিদেশের মাটিতে এই রবিবার দিনটা কিভাবে আমরা কাটাই সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের যে সমস্ত করণীয় কাজগুলো তার মধ্যে একটা যদি না করতে পারি তো তাহলে খুবই সমস্যা হয়ে যায়। এই যেরকম সকালবেলার দিকে প্রতিদিনই গাছগুলোতে আমি জল দিই, কিন্তু কালকে যেহেতু বেরোবার তাড়া ছিল তো তাই গাছগুলোতে আর জল দিয়ে যেতে পারিনি। আর দেখুন এদিকে গাঁদা গাছগুলো তো তবুও ঠিক আছে, কিন্তু ওই যে প্যানজি আছে, মানে যেটা নীল রঙের, তো সেই গাছটা দেখুন একটুখানি যেন কেমন শুকিয়ে মতন গেছে। আচ্ছা, এর সাথে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। এখানকার ব্যালকনিগুলো দেখুন কিরকম একটা অদ্ভুত টাইপের হয়। আমাদের দেশে বাড়ি বা ফ্ল্যাটের যে ব্যালকনিগুলো সেগুলো যেহেতু সিমেন্টের তৈরি হয়, তো তাই এরকম ফাঁকা ফাঁকা থাকে না। কিন্তু ইংল্যান্ডের কাঠের তৈরি বাড়ির ব্যালকনিগুলোও যেহেতু কাঠের তৈরি হয়, তো তাই ব্যালকনিগুলো এরকম ফাঁকা ফাঁকা টাইপের হয়। আর যে কারণে ফুল গাছে জল দিতে গেলে যে শুধুমাত্র মগে করে একটুখানি জল দিয়ে চলে যাব সেই উপায়টা থাকে না। অনেক রকম কায়দা করে তারপরে ফুল গাছে জল দিতে পারি। এই যেরকম একটুখানি প্লাস্টিক কেটে নিলাম, ওই প্লাস্টিকের মধ্যেই টবগুলোকে বসিয়ে দিই, যাতে করে জল পড়লে প্লাস্টিকের মধ্যেই যেন জলগুলো থেকে যায়। কারণ টবেতে যখন আমরা জল দিই তো তখন টবের নিচে যে ফুটোগুলো থাকে সেখান থেকে অনেক সময় দেখবেন জল তো বাইরে বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে এখানে যেহেতু ব্যালকনিগুলো ওরকম দেখলেন ফাঁকা ফাঁকা, তো আমি যদি উপরে গাছে জল দিই তো তাহলে নিচের ব্যালকনিতে গিয়ে জলগুলো সব চুয়ে চুয়ে পড়বে। আর লোকের জায়গায় জল পড়লে সেটা ভীষণ বাজে দেখায়, সে লোকজন বাইরে বেরিয়ে থাকুক আর না থাকুক, কারণ আমাদের মতন তাদেরও তো ব্যালকনিতে টেবিল চেয়ার পাতা আছে। তাই একটুখানি টাইম নিয়ে গাছে এইভাবেই জল দিই। আর তারপরে জলগুলো যখন মাটিটা অ্যাবজর্ব করে নেবে তো তখন এগুলোকে আবার নিচে নামিয়ে দেবো। আর এই এত ঝামেলার কারণেই দুখানা ব্যালকনি থাকা সত্ত্বেও বেশি গাছপালা এনে লাগাতে পারিনি।
গতকাল রাতেই জামা কাপড়গুলোকে সব ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, আর আজকে সকালবেলা স্নানে যাওয়ার আগে জামা কাপড়গুলো সব কাচতে দিয়ে দিয়েছিলাম। আর জামা কাপড় কাচা হয়ে গেলে না ওয়াশিং মেশিন থেকে বাইরে বার করতে আমি খুব ভুলে যাই, তো তাই ভুলে যাওয়ার আগে জামা কাপড়গুলোকে সব শুকোতে দিয়ে দিলাম।
কি গো, বাজারে যাবে তো?
না, আজকে আর যেতে পারবো না গো, কালকে প্রচন্ডই হেঁটে পায়ে যন্ত্রণা করছে, আজকে যেতে পারবো না। দেখো না কি আছে, ডাল ফাল করে নাও না, যে ডিম তো এনেছিলাম মনে হয়, ডিমের ঝোল ফোল কিছু করে নাও, আজকে আর বাইরে যেতে পারবো না,
কি? হ্যাঁ, রবিবারে ডাল ডিমের ঝোল এসব আবার কেউ খায় নাকি?
কিন্তু আর পারছি না, পায়ে এত যন্ত্রণা করছে, আর পারবো না আজকে যেতে।
দেখি তাহলে ফ্রিজে কুড়িয়ে বাড়িয়ে কি পাওয়া যায়।
দেখো একটু ম্যানেজ করে নাও আজকে,
ঠিক আছে, তাহলে কবে যাবো? মঙ্গলবার দিন তাহলে একদম যাবো নাকি বাজারে?
একেবারে মঙ্গলবার দিন যাবো।
ঠিক আছে,
টুকগুর ইমিউনাইজেশনের ওটা আছে, ভ্যাকসিনেশন ডেট, বেটার মঙ্গলবার দিন চলো, আফটার অফিস চলে যাবো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক। তাই তুই ওর উপরে উঠে বসে আছিস কেন? আর ঘরে কোনো জায়গা নেই? কি হয়েছে? এত সকালবেলা ঠান্ডা হাওয়া বইছে, কেন জানলাটা খুলেছিস? এই নিচে নাম। বাহ, ওখানে মোবাইল। হ্যাঁ, এক্ষুনি পড়বে, এক্ষুনি ঘরটাকে আমি পরিষ্কার করে গেছি। আর কি হচ্ছে? জানলাটাকে তুই ব্যাটা এক্ষুনি জানলা দিয়ে ফেলে দেবে। খবরদার জানলা খুলে রাখবি না, এক্ষুনি জানলা দিয়ে সব নিচে ফেলে দেবে। খুব বদমাইশ, খালি বদমাইশি। ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখেছিস? এই জানলাটাকে আবার দেখছে এটা খোলা আছে নাকি, তাহলে এদিক দিয়ে ফেলবে। এত বদমাইশ মানুষ হয়।
আবার তুই জানলার দিকে যাচ্ছিস।
জানলা আমি বন্ধ করে দিয়েছি, একদম জানলা খুলবি না। কি অবস্থা করেছে নিচেটার, সব কোথা থেকে কুচি কুচি করে কেটে ফেলেছে। এখানে পুতুল পড়ে আছে, এটা কিসের আবার বেরিয়ে।
বিদেশে থাকলে উইকেন্ডগুলোতে কোনোভাবেই যেন কাজের থেকে নিস্তার পাওয়া যায় না। আর তার উপরে কালকে যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, তো তাই কোনো কাজই করে উঠতে পারিনি। তাই আজকে একসাথে অনেকগুলো কাজ পড়ে গেছে, তাও তো বাজারটা করতে যেতে পারলাম না। কিন্তু ওই কাচাকুচি, ঘরদোর পরিষ্কার করা, মানে ঘরের মধ্যে থেকে যে সমস্ত কাজকর্মগুলো করার সেগুলো সব সেরে নিচ্ছি। আর যে বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে সেই বাড়ি তো এমনিতেই প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, আর তার উপরে যদি আবার এরকম কার্পেট থাকে তাহলে তো আর দেখতে নেই। কারণ এমনি প্লেন মেঝে হলে সেটাকে আমরা ঝাঁট দিয়ে দিতে পারি বা ভালোভাবে মুছে নিতে পারি, কিন্তু এখানে তো আর সেসব করা যাবে না। ওই ভ্যাকিউম দিয়ে পরিষ্কার করা ছাড়া আর অন্য কোনো উপায় থাকে না। সুদীপ্ত ওদিকে ঘরদোর পরিষ্কারের কাজ করছে, আর আমি এদিকে চলে এলাম রান্নার কাজটা সারার জন্য। আজকে আবার দেখুন না, একটু যে ভালো কোনো কিছু রান্না করব তো বাড়িতে সেরকম কিছুই ছিল না, তো একটু সামান্য চিকেন ছিল, সেটাকে বাইরে বার করে নিয়েছি।
আর এটা হলো বাঁশ মাছের ফিলে। আর এদিকে ভাত করব বলে তো তাই জন্য একটুখানি বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছি। এখানে আসার পরে না কলকাতার কিছু কিছু জিনিসকে ভীষণভাবে মিস করি। এই যেরকম রবিবার দিনটাতে বাড়ির সামনাসামনি কিছু হোক আর না হোক অন্তত দুখানা মাংসর দোকান অবশ্যই করে বসে, কিন্তু এখানে তো ওরকম কোনো ব্যাপারই নেই। এমনি যে সামনাসামনি দোকানগুলো পাওয়া যায় সেখানে একে তো সবই ফ্রোজেন মাংস, টাটকা মাংস পাওয়াই যায় না। আর টাটকা মাংস খেতে হলে সে যেতে হবে অনেকটাই দূরে। আর আজকে যেহেতু শরীরের অবস্থা ভীষণই খারাপ, তো তাই কোনো দোকানে যাওয়া সম্ভব নয়। তো তাই বাড়িতেই যেটুকুনি মাছ মাংস ছিল সেগুলোকেই এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন এগুলোকে সব ম্যারিনেট করে নিচ্ছি। তো ওই মাছ আর মাংস দুটোতেই একটুখানি আদা রসুনের পেস্ট, নুন, গোলমরিচের গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এখন মাছটা দিয়ে যেহেতু চিলি ফিশ বানাবো তো তাই জন্য ওর মধ্যে একটুখানি সয়া সস, হাফ ডিম আর একটুখানি কর্নফ্লাওয়ার আর ময়দা দু রকমই দিয়ে দিলাম। আর এগুলোকে সব মাখিয়ে অন্তত আধ ঘন্টার মতন রেখে দেবো। যদিও মাংসর পিসগুলো এতটাই ছোট ছোট ওগুলো আর রাখার দরকার নেই, তো তাই ওগুলোকে এখন ভাজতে চড়িয়ে দিয়েছি। আজকে ভাবছি এই চিকেনটাকে দিয়ে আর সামান্য কিছু সবজি দিয়ে চিকেন ফ্রাইড রাইস বানিয়ে নেবো। আর তাই আমার কাছে ওই ফ্রোজেন ভেজিটেবল মিক্সের প্যাকেটটা ছিল, তো ওখান থেকে কিছুটা সবজি বাইরে বার করে একটুখানি জলে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে চিকেনগুলো বেশ রেডি হয়ে গেছে। তো যেটুকুনি ডিম ছিল সেইটুকুনি ডিম এর সাথে ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার এর মধ্যে ডিম দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ওই ডিমটা নষ্ট হয় বলে তো তাই জন্য দিয়ে দিচ্ছি। এরপরে ওই ভেজিটেবলগুলোকেও সব ভাজতে চড়িয়ে দিলাম। তো এটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে একটুখানি সয়া সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কাছে একটুখানি ফ্রাইড রাইসের মশলা ছিল, তো সেটাকেও সবজির উপরে একটুখানি দিয়ে দিলাম। ভাতটা দিয়ে নাড়তে যেহেতু অনেকটা বড় জায়গার দরকার পড়বে, তো তাই একটা বড় জায়গা নিয়ে ওর মধ্যে সব ভেজিটেবলগুলোকে দিয়ে দিলাম। আর এরপরে ভাতটা ওর মধ্যে দিয়ে উপর থেকে সামান্য একটুখানি নুন আর একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিলেই আজকের মতন আমার চিকেন ফ্রাইড রাইস রেডি। কুহু মাঝে মাঝেই টিফিনে পাস্তা বা চাউ এই ধরনের জিনিস নিয়ে যায়, তো তাই জন্য একটুখানি করে চিকেন আমার রাখাই থাকে। তো ভাগ্যিস একটুখানি চিকেন ছিল, তো তাই আজকের রান্নাটা বেশ ভালোভাবে হয়ে গেল। এরপরে চিলি ফিশটা চড়িয়ে দিলাম। আর চিলি চিকেন বা চিলি ফিশ এগুলো করতে তো একদমই টাইম লাগে না, ওই জাস্ট ম্যারিনেট করা ছিল। এরপরে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে, তো এখন আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। এর মধ্যে ক্যাপসিকামও দেয়, কিন্তু আমার কাছে যেহেতু ক্যাপসিকাম ছিল না, তো তাই শুধু ওই পেঁয়াজগুলোকেই ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আর সাথে একটুখানি রসুন কুচি ওই দিয়েই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে ওর উপরেই টমেটো সসটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে মাছগুলোকে এবারে এর মধ্যে দিয়ে দিলাম।
মাছগুলো যেহেতু একদম রেডি আছে, মানে সেদ্ধ করার যেহেতু কোনো প্রয়োজনই নেই, তো তাই একদম সামান্য একটুখানি জল দিলাম, আর এর মধ্যে একটুখানি নুন, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি ভিনিগার আর সয়া সস সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এর সাথে সাথেই আজকের আমাদের দুপুরবেলার মেনু একেবারে রেডি।
আসো টুকু বাবু,
আজকে সারাটা দিনই বাড়িতে ছিলাম, কোথাও বেরোইনি, কিন্তু ওই বিকেলবেলার দিকে বিল্ডিংয়ের সাথে যে পার্কটা আছে তো সেখানে একটুখানি এসেছিলাম। এখানে ছেলেমেয়েরা একটুখানি খেলাধুলাও করে নেবে, আর তার সাথে সাথে টুকগুর আবার ডাইপার একেবারে শেষ হয়ে গেছে, তো সামনের যে কোঅপ স্টোরটা আছে ওখান থেকে একটা ডাইপারও কিনে নেবো।
মামা পড়ে পড়ে
চলো এদিকে চলো।
এদিকে এদিকে পড়ে যাবে, পড়ে যাবে।
এখন করে যেহেতু বেশ ভালোই এখানে গরম পড়ে গেছে, তো তাই অনেক লোকজন, মানে ইন্ডিয়ান লোকজনদের কথা বলছি, তো অনেক কেউ বাইরে আসে আর তাদের সাথে বেশ দেখা হয়, বাচ্চারাও একসাথে খেলাধুলা করে, বেশ ভালো লাগে। আজ হয়তো রবিবার বলে তো তাই সবাই ঘুরতে বেড়াতে গেছে আর তাই বাইরে কেউ নেই। তো যাই হোক, এখানে এখন কিছুক্ষণ তো আমরা টাইম কাটাবো, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।